আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আজকে বানাবো সজনে পাতার পকোড়া। সজনে পাতা অনেক দেখেছেন, তবে কখনো খাননি বা কিভাবে খেতে হয় তাও জানেন না। তাহলে আমার ভিডিওটি আপনার জন্য। যদি মনে করেন এই পাতা কেন খাবো, খেলে কি হবে, বা এই পাতা কি কেউ খায়, তাহলে এই পাতা কেন খাবেন জেনে নিন আমার কাছে। এই পাতা রয়েছে অনেক উপকারিতা। সজনে পাতায় প্রচুর পরিমাণে ফসফরাস থাকে, হাড়ের জোর বাড়ায় সজনে, হার্ট ভালো রাখে, পাশাপাশি রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে, রক্তের স্বল্পতা কমাতে এর বিশেষ ভূমিকা রয়েছে। লেবু থেকে সাত গুণ বেশি ভিটামিন সি রয়েছে এতে। সজনে পাতা অ্যানিমিয়াকে দূর করে। শাকের তুলনায় পঁচিশ গুণ বেশি আয়রন রয়েছে। পুষ্টির চাহিদা পূরণ করতে সজনে পাতা দারুণ উপযোগী। এই পাতা রক্তের সুগার লেভেল নিয়ন্ত্রণের মাধ্যমে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে। তাহলে আপনি বলেন, এত উপকার থাকা সত্ত্বেও আপনি কেন খাবেন না? এবার আসেন কিভাবে বানাবো সেটা দেখে নিই। সজনে পাতাটা খুব কুচি কুচি করে কেটে নিয়েছি। এরপর দিয়ে দিয়েছি ডাল। এরপর দিলাম পরিমাণ মতো রসুন বাটা। এরপর দিলাম পেঁয়াজ কুচি আর মরিচ কুচি। পেঁয়াজ আর মরিচের টুকরোগুলো একটু বড় সাইজ করে নিতে হবে। এরপর দিব ভাজা জিরার গুঁড়া। এরপর এক কাপ পরিমাণ ময়দা দিয়ে নিব। ময়দা দেওয়ার পর ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। এরপর দিব পরিমাণ মতো হলুদের গুঁড়া আর স্বাদ মতো লবণ। আবার মিশ্রণটাকে ভালো করে মেখে নিতে হবে। মাখা হয়ে গেলে মিশ্রণটাকে কিছুক্ষণ রেখে দিব। এর মধ্যে আরও দিব পরিমাণ মতো মরিচ গুঁড়ো। তারপর দিব একটা ডিম। বাসায় সকলে অবশ্যই ট্রাই করবেন এবং বানিয়ে দেখবেন সকলে আপনার হাতের রান্নার ফ্যান হয়ে যাবে। ভালো করে মাখা হয়ে গেলে এরপর একটা কড়াইয়ে তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে আসলে মেখে রাখা মিশ্রণটা একে একে দিয়ে দিব। বারবার উল্টে দিতে হবে, নয়তো মচমচাও হবে না আর পোড়া লাগবে। কয়েকটা হয়ে এসেছে, এগুলো আমি এখন তুলে নিব। আপনারা এমন কয়েকটা দিয়ে ভেজে নেবেন, এতে ভাজাটা সুন্দর হবে। দেখেন কত সুন্দর মচমচা করে ভাজা হয়েছে। ওগুলো উঠিয়ে নিয়ে আবার কয়েকটা দিয়ে দিলাম। আগের তুলনায় এবার পকোড়াগুলোর সাইজটা একটু ছোট রাখলাম। খাবারে শাকসবজির পরিমাণ থাকাটা খুবই আবশ্যক। আরও যদি হয় তেল জাতীয় খাবার, তাহলে তো শাকসবজি অবশ্যই দরকার, যা আমাদের শরীরকে সুস্থ রাখবে, সবল রাখবে। আমার পকোড়া ভাজা শেষ। আপনারাও বাসায় ট্রাই করছেন তো? অবশ্যই ট্রাই করবেন এবং কমেন্টে জানাবেন আমাকে সজনে পাতার পকোড়া কেমন হয়েছে। বাসায় অবশ্যই ট্রাই করবেন, একদম মিস করবেন না।